হাই গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ডিম দিয়ে লাউয়ের তরকারি। প্রথমেই আমি কড়াইয়ে তেল দিয়ে নিব। তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে ভেজে নিব। ভাজা হওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিব ফালি করা কাঁচামরিচ। কাঁচামরিচটাকে হালকা পরিমাণে ভেজে নিতে হবে। এরপরে আমরা এর মধ্যে দিয়ে দিব রসুন বাটা। রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভেজে নিতে হবে। এরপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা লাউগুলো। এর মধ্যে দিব পরিমাণ মতো লবণ ও হলুদ। হলুদ ও লবণ দিয়ে লাউটাকে ভালোভাবে ভাজতে হবে। ভাজা ভাজা করতে হবে আস্তে আস্তে। লাউটা থেকে এমনিতেই জল বেরিয়ে আসবে। তো ভাজা হওয়ার পরে কিছুক্ষণ আমরা এর মধ্যে দিয়ে দিলাম জিরা বাটা। জিরা বাটা দিয়ে আবার একটু ভেজে এর মধ্যে আমরা দিয়ে দিব, একটু ভাজা হয়ে গেলে আমরা এর মধ্যে দিয়ে দিব একটু গরম জল। গরম জলটা দিয়ে আমরা এটা সিদ্ধ হতে দেব। সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন সিদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে আমরা দিয়ে দেব ফেটিয়ে রাখা একটি ডিম। ডিমটা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে আরও একটু রান্না করতে হবে 3-4 মিনিট। যখন ডিমটা একেবারে লাউয়ের সাথে গায়ে মাখা হয়ে আসবে তখন একটু লবণটা টেস্ট করে এটা আমরা নামিয়ে নিব। দেখেন আমার লাউয়ের ফাইনাল লুকটা চলে আসছে, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? আমি একটি পাত্রে নামিয়ে নিয়েছি। খেতে খুবই দারুণ ছিল কিন্তু লাউ আর ডিমের এই তরকারিটা। আশা করি আপনারাও একবার ট্রাই করবেন বাসায়। তো সবাই ভালো থাকেন। Okay, bye.